চৌষট্টিতম ফার্মাসিস্ট সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের আবেদন প্রক্রিয়া আজকে চার মে দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো এখানে তাদের সার্ভারে ঢোকার পরে আমরা যদি এখানে অনলাইন আবেদনে যাই এবং অনলাইন আবেদন প্রক্রিয়ার এখানে যদি ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছি যে তাদের মেন যে আবেদনের ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি কিন্তু সরাসরি বন্ধ দেখাচ্ছে। তো আমরা একটা পর্যায়ে এখানে নোটিশ পেয়েছিলাম যে তারা সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং তাদের কারিগরি কিছু জটিলতা রয়েছে এবং সেটা সলভ করে হচ্ছে পরবর্তীতে হয়তোবা তারা আবারও নোটিশ দিয়ে দিবে যে পরবর্তীতে কখন থেকে আবার আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। তো অনেকেই মনে করতেছেন যে হঠাৎ করে হয়তোবা শুরু হয়ে যেতে পারে। তো এটা অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত শিওর করে বলা যাচ্ছে না, তবে আমাদের ধারণা মোতাবেক এটার পূর্ববর্তী একটা নোটিশ দেওয়া হবে এবং যে নোটিশে হয়তোবা এটা উল্লেখ থাকতে পারে পরবর্তীতে কখন থেকে এটা আবার শুরু হবে বা আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। তো আপনাদেরকে বলবো যে পিসিবির যেই মেইন ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে আপনারা সবসময় একটু ভিজিট করবেন, না প্রতিদিন অন্তত দু একবার করে ভিজিট করবেন। ভিজিট করলে হয়তোবা আপনাদের যদি এখানে কোনো ধরনের নোটিশ পেয়ে থাকেন তাহলে হয়তোবা আপডেটগুলো জানতে পারবেন। যেহেতু এখনো পর্যন্ত আগের নোটিশটা এখানে আছে, পরবর্তীতে হয়তোবা কোনো নোটিশ এখানে দিয়ে দিবে। এমনটাও হতে পারে যে ডেট চেঞ্জও হতে পারে, যে ডেট চেঞ্জ হয়ে দু একদিন পিছিয়ে হয়তোবা সবাইকে অবগত করার জন্য এই জিনিসটা হতে পারে। হঠাৎ করে যদি আমাদের এখানে শুরু হয় তাহলে কিন্তু আমরা অনেকেই যাদের আগে থেকে পূর্ব প্রস্তুতি ছিল আবেদন করার, তারা কিন্তু আবেদন দেখা যায় যে এখান থেকে আর করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের সবারই এটা পিসিবির কাছেও রিকোয়েস্ট এবং আমাদের ধারণা যে এই জিনিসটা হতে পারে এবং পরবর্তীতে তারা এখানে কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমাদের করণীয়টা কি, আমরা মাঝে মধ্যেই এই ওয়েবসাইটটি একটু ভিজিট করব এবং এখান থেকে অনলাইন আবেদন প্রক্রিয়াটা এখানে দেখবো যে অ্যাকচুয়ালি ওয়েবসাইটটা এখানে চালু হয়েছে কিনা। চালু হলে তো দেখবো, আর যদি বন্ধ দেখি তাহলে তো আমরা বন্ধই পাবো। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের সবগুলো ডকুমেন্ট আমরা আগের মতো করেই গুছিয়ে রাখবো এবং আমাদের ফাইলে হচ্ছে সেগুলো সংরক্ষণ করে রাখবো, কারণ হচ্ছে যে কোনো সময় যাতে শুরু হলে আমরা এই প্রসেসটা খুব দ্রুতভাবে করে ফেলতে পারি। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বেশ কিছু কোশ্চেন জানতে চেয়েছেন যে অ্যাকচুয়ালি এই বিষয়গুলোর উত্তর জানতে চেয়েছেন। আমি কিছু উত্তর সবাইকে দিয়ে দিচ্ছি। অনেকেই বলতেছেন যে আমাদের ড্রাগ লাইসেন্সের দুইটা পৃষ্ঠা এবং দুইটা পৃষ্ঠায় আপলোড করতে হবে কিনা। তবে আপনাদেরকে বলবো যে আপনাদের কনফিউশন না হয়, একটা পিডিএফ যেহেতু আপলোড করতে হবে সেক্ষেত্রে আপনার পিডিএফ এর ভিতরে এক এমবির মধ্যে রেখে দুইটা পৃষ্ঠায় আপলোড করে দিবেন, এতে কোনো ধরনের কনফিউশনের প্রয়োজন নেই। কারণ হচ্ছে তারা কিন্তু ডিটেইলিভাবে এরকম কোনো কিছু বলে নেই যে ড্রাগ লাইসেন্সের দুনো পৃষ্ঠায় আপলোড করতে হবে, তবে দুনো পৃষ্ঠায় আপলোড করে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ড্রাগ লাইসেন্সের প্রথম পৃষ্ঠায় আপনার ডেট থাকে, এক্সপায়ার ডেট, পিছনের ডেট থাকে, আবার পিছনের সাইডে হচ্ছে আপনার নবায়নকৃত ডেটগুলো থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি দোনো পেজে আপলোড করে দিবেন, সেক্ষেত্রে যাতে কোনো ধরনের রিস্ক না হয়।
অনেকেই বলছেন যে আমার নিজের তো কোনো ড্রাগ লাইসেন্স নেই, সেক্ষেত্রে আসল pharmacy মালিকের লাইসেন্স দিলে হবে, জানাবেন কারো জানা থাকলে। ওকে, এখানে নিজের ড্রাগ লাইসেন্স না থাকলেও আপনি যে প্রতিষ্ঠানে জব করেন কিংবা আপনার পার্শ্ববর্তী যেই pharmacy আছে তাদের যদি ড্রাগ লাইসেন্স থাকে, সেখান থেকে একটা ড্রাগ লাইসেন্স আপনি কপি সংগ্রহ করবেন এবং তাদের থেকে হচ্ছে একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনি এখানে বিগত ছয় মাস এক বছর যাবত এখানে আপনি চাকরি করতেছেন বা আপনি এই বিষয়ে অভিজ্ঞ, এটা লিখে হচ্ছে আপনাকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে, তাহলে হয়ে যাবে। অনেকেই জানতে চেয়েছেন যে লাস্ট ডেট কবে। অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত লাস্ট ডেট কবে সেটা বলা যাচ্ছে না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করব, যেহেতু বিষয়টা একটু কনফিডেন্সিয়াল এবং অনেকেই কিন্তু এটার জন্য অনেক প্রতীক্ষমান, দেখা যায় অনেকদিন যাবত অনেকদিন পর পর এই সার্কুলারটা হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আবেদন শুরু হওয়ার সাথে সাথে বেশি লেট না করে আপনি আবেদনটা করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আরেক ভাই জানতে চেয়েছেন যে ছবি কি ল্যাব প্রিন্ট লাগবে কিনা। অ্যাকচুয়ালি আপনার ছবি লাগবে হচ্ছে স্ক্যান করা ছবি, বা আপনি যদি কম্পিউটার থেকে সরাসরি কোনো ছবি দেন সেটাও হবে। আপনার ল্যাব প্রিন্ট করে সেটাকে আবার স্ক্যানিং করবেন সেটার কোনো ধরনের প্রয়োজন নেই। আপনি জাস্ট কম্পিউটারে যে ছবিটা আছে সেই ছবি থেকে আপনি আপলোড করে দিবেন, অথবা যদি প্রিন্ট করা কোনো ছবি থাকে সেটা স্ক্যানিং করে জাস্ট আপলোড করে দিবেন, তাহলে কিন্তু যথেষ্ট। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর হচ্ছে মাঝে মধ্যে আমাদেরকে পিসিবি ওয়েবসাইট ভিজিট করতে হবে, ভিজিট করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এখনো সার্ভার খুলছে কিনা। তো এটা হচ্ছে আপনাদের কাছে সর্বশেষ বিষয়। তো অনেকেই অ্যাকচুয়ালি কনফিউশনে পড়ে গেছেন যে অ্যাকচুয়ালি অনেকে কি আবেদন করতে পারছে কিনা, নাকি আমাদেরই শুধুমাত্র এরকম সার্ভার প্রবলেম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সকল এটা হচ্ছে তাদের ইন্টারনাল সমস্যা। আমি হচ্ছে তাদের একটা নোটিশ আপনাদেরকে আবারও একটু দেখাই যে তারা কিন্তু অলরেডি একটা নোটিশ এখানে দিয়ে রাখছে যে নির্বিঘ্নে সেবা প্রদানের সার্ভারের কারিগরি জটিলতার কারণে রেজিস্ট্রেশন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। আমরা এই অস্থায়ী অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং খুব শীঘ্রই স্বাভাবিক সেবা পুনরায় চালু করার জন্য কাজ করে যাচ্ছি। আপনার ধৈর্য ও সহানুভূতির জন্য ধন্যবাদ। এটা কিন্তু পিসিবির ড্যাশবোর্ডে, অর্থাৎ আমরা যেখান থেকে আবেদনটা করব তাদের ড্যাশবোর্ডে কিন্তু দেওয়া নোটিশটা ছিল। তাহলে আমরা শিওর হতে পারি যে অ্যাকচুয়ালি সার্ভারগত সমস্যার কারণেই এই ওয়েবসাইটে আমরা ঢুকতে পারতেছি না। তো এক্ষেত্রে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে আর মাঝে মধ্যে পিসিবির ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, ভিজিট করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি সার্ভার খুলছে কিনা। সার্ভার খুললে তাদের নোটিশটা আমরা ফলো করব যে পরবর্তীতে কখন থেকে আবারও আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হবে। তো যদি কারো কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা পরবর্তীতে সেসব কোশ্চেনগুলোর উত্তর রেডি করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।